নেবে সেই জিতবে। আসলে চমৎকার লেভেলের কালার, একদম দেখেন চিকিমিকি করে, একদম বুঝে যে গোল্ড হাতে নিয়ে। লাখ টাকার ফোন, লাখ টাকার ফোন আজকে অনলি কত?
5000।
লাখ টাকার ফোন আজকে অনলি 5000 টাকায়, মাত্র 22,000 টাকায় মটোরোলার এজ প্লাস পেয়ে যাবেন আজকে কিন্তু ফুললি ফুল অফার প্রাইসে থাকবে। 15,500 টাকায় Redmi Note 10 Pro Max 6/128 box charger সহ।
এক পিস মাল আছে ভাই, 8.5। আচ্ছা দিলাম
আচ্ছা, 8,500 টাকায় আজকে মটোরোলার ফোন পেয়ে যাবেন। দেখেন চমৎকার লেভেলের ফোন, আইফোন XR আজকে অনলি 22,000 টাকায় ফুললি ফুল অফার প্রাইস। একদম দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু এটা, আপনার যেমন ক্যামেরা কাটর তেমনি বক্স 256 GB only 54,500, Offer only 11,500 টাকায় পেয়ে যাবেন, চমৎকার রেট।
500।
Oppo A16 6/128 only কিন্তু 10,000 টাকায়। আচ্ছা, 11,000 টাকায় আজকে সোনির ফোন পেয়ে যাবেন ফুললি ফুল ওয়াটার। 5 Mark 2 আজকে কিন্তু অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস। মডেল আসতেছে বর্তমান সময়, কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু নাই কিন্তু।
আচ্ছা 15,000 যান, বুঝছি আপনার কথা বার্তাই মাল না।
15,000, 10,000। আচ্ছা, আইফোন 6s only 10,000 টাকা, 38,000 টাকা।
হ্যাঁ 10,000। জি
আচ্ছা, স্যামসাং S22 8 GB 256 GB, আচ্ছা 12,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স সহ।
যান 6/128।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে সব HS international. আর HS international মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। আপনি কিন্তু নতুন ইনটেক ফোনও পেয়ে যাবেন, এছাড়া ইউজ ফোন তো পেয়েই যাবেন ভালো দামে, এক কথায় রিজনেবল প্রাইজে, ফ্রেশ কন্ডিশন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রোমান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আলম ভাই, আপনি তো বরাবর অফার দেন, কিন্তু অনেক দিন পর ভিডিওতে আসলেন, কাহিনী কি বলেন তো?
ভাই আসলে ভিডিও করলে আপনার অনেক পর্যাপ্ত প্রোডাক্ট না থাকলে তো ভিডিও হয় না, আর আজকে কিছু কম দামি প্রোডাক্ট আসছে, সেই ক্ষেত্রে আমি আসলে দামি প্রোডাক্ট ভিডিওতে দিতে চাই না, কারণ দামি প্রোডাক্ট ভিডিওতে দিলে অনেক ইয়া করতে হয়, আর কম দামি প্রোডাক্ট আপনার সব কিছু ভালো থাকে এবং কি আপনার ফ্রেশ প্রোডাক্ট না পাইলে ভিডিওতে আসি না।
হ্যাঁ তা অবশ্য ঠিক। আচ্ছা আচ্ছা, অফার না থাকলে আপনি ভিডিও নিয়ে আসেন না।
জি আজকে অনেক অফার আছে, কম দামি অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেবেন?
প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
সবার জন্য সমান।
জি ইনশাল্লাহ, ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে যেখানটা আসেন।
আচ্ছা, আর কি 64 জেলায় কুরিয়ার করে নিতে পারবে, আর কুরিয়ার খুলে দেখার সুযোগ আছে, ঠিক আছে? এক কথায় বাসায় বসে ঘুমায় ঘুমায় ভিডিও দেখে অর্ডার করতে পারবেন
জি আপনি অর্ডার আজকে করবেন, কালকে 12টার ভিতরে আপনার হাতে পৌঁছে দেবো প্রোডাক্ট।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
শপের ফুল অ্যাড্রেস হলো Jamuna Future Park level 4 block HS international, shop number হলো 016C।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন, কোন ডিভাইসটা থেকে শুরু করবেন?
বিসমিল্লাহ বলে শুরু করবো আপনার রিয়েলমি।
রিয়েলমি।
জি 4 জিবি 64 জিবি একটা প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একদম ফুল ফ্রেশ।
জি দেখেন,
আচ্ছা আচ্ছা, একদম ফুল ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা, এটা মডেল কি ভাইয়া?
এটা হলো Y25s।
Y25। থাকবে কত আজকে?
ওইটা থাকবে হলো আজকে আপনার 9500 টাকায়।
9500।
জি।
আচ্ছা, অনলি 9500।
তারপরে Y21, এটাও থাকবে আপনার 9500 টাকা, 4/64।
না না, আর একটু ভালো করে দেবেন এগুলো।
আচ্ছা 9000 টাকা দেন, একবারে ফ্রেশ সেট, এগুলো অরিজিনাল, কোনো বডি কেসিং চেঞ্জ না, যা আছে অরিজিনাল।
9000 টাকা। আচ্ছা, এগুলো তো 5000 mAh battery, ঠিক আছে, অনলি 9000 টাকা না?
জি হ্যাঁ।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো আপনার রিয়েলমি, এটা হলো আপনার C30s, এটাও 4/64, এটা আজকে 8000 টাকা পেয়ে যাবেন।
C30s 8000 টাকা।
জি।
আচ্ছা, 8000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাবো আপনার ভিভোতে।
ভিভো,
ভিভো এটা হলো 4/64।
ভিভো 464।
জি, এটা থাকবে আজকে 12,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? 12,000।
জি, একবার নিউ মডেল 5G phone.
আচ্ছা, অনলি কিন্তু 12,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস, তাই না?
তারপরে চলে যাবো আপনার ভিভো, এটা হলো, এটাও 4/64 দেখেন।
এটাও 464, এইটাও কিন্তু 464।
জি,
থাকবে কত আজকে?
এটা 11,500 টাকা।
11,500।
জি
আচ্ছা, অনলি 11,500 টাকায় পেয়ে যাবেন, চমৎকার রেট, 464, তাই না?
জি।
আচ্ছা, এরপরে Vivo Y200।
Y200 8/128 Y. জি,
আচ্ছা, 8/128 থাকবে কত আজকে?
এটা থাকবে হলো আপনার আজকে 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
আচ্ছা, দেখেন ভিভো Y200 কিন্তু অনলি 20,000 টাকা পেয়ে যাবেন, চমৎকার রেট কিন্তু এই ফোনটার। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাব Vivo Y20s,
Y20s, Y12s না, থাকবে কত আজকে?
Y12s sorry. হ্যাঁ, এটা থাকবে আজকে 9500 টাকা।
9500।
জি, 4/64, একবার ফ্রেশ তো ভাইয়া।
না, 9000 করে দেবেন আজকে, 9000 করে দেন, 9000 করে দেন।
আচ্ছা দেন দিলাম।
আচ্ছা, 9000 টাকা। এরপরে
তারপর চলে যাবো আপনার ওয়াই ভিভো, এটা হলো Y16।
Y16।
হ্যাঁ, Y16, এটা আজকে থাকবে 12,000 টাকা।
আচ্ছা,
জি না, গোল্ড কালার তো।
12,000 না 10,000? 6/128 নাকি?
হ্যাঁ, 6/128।
6/128 আর একটু কমাই দেন, এটা 11 করে দেন, 11 করে দেন।
আচ্ছা 11,500। আচ্ছা দিলাম।
আচ্ছা, 11,000-এ 6/128। নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো V25
Vivo V25 8/128,
8/128, এটা আজকে থাকবে মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000।
জি।
আচ্ছা, অনলি 23,000 টাকা কিন্তু থাকবে। এরপরে
তারপরে চলে যাব আপনার মোটরোলা, কিছু একটা হ্যান্ডি একটা সেট আসছে, মানে আগে কম দামিটা দেখাই।
আচ্ছা আচ্ছা, মোটরোলা কিন্তু চমৎকার লেভেলের ফোন। আচ্ছা, আগে কম দামিটা থাকে।
এই যে এটা দেখেন, এটা
আচ্ছা, দেখেন মোটরোলা মডেল কি এটা?
4/64, এটা হলো E13।
E13।
হ্যাঁ, 4 জিবি 64 জিবি।
আচ্ছা,
মোটরোলার একটা গুণ আছে, সেটা হলো আপনার জাকি দিলে লাইট জ্বলে।
ঝাঁকি দিলেই জ্বলে, এই যে ঝাঁকি দিলেই লাইট জ্বলে কিন্তু। আচ্ছা, থাকবে কত আজকে এটা?
এটা থাকবে মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
জি।
আচ্ছা, মাত্র কিন্তু 9000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস।
আর এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের, না এটা একদম ফ্রেশ তো 8.5।
মোটরোলা এটা আরো 500 কমান যায় না? 500 কমাই দেন, 500 কমাই দেন।
আচ্ছা দিলাম।
আচ্ছা, 8500 টাকায় আজকে মোটরোলার ফোন পেয়ে যাবেন। দেখেন চমৎকার লেভেলের ফোন 8500 টাকায় পেয়ে যাবেন আজকে, ঠিক আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো 1 Gen 1, 1 Gen 1।
আচ্ছা, এটা মোটরোলা ডিভাইস, তাই না?
হ্যাঁ, এটা হলো super AMOLED display, Snapdragon processor, আপনার 4 জিবি 128 জিবি ফোন।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
জি,
আচ্ছা আচ্ছা, মোটরোলার একদম দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু এটা। আপনার যেমন ক্যামেরা কাটর তেমনি কিন্তু আপনার in display fingerprint শক্ত মজবুত।
in display fingerprint, super AMOLED display.
থাকবে কত আজকে?
এটা আজকে থাকবে অনলি জোড়া যে নিবেন মাত্র 28,000 টাকা, 14,000 টাকা করে।
14,000।
জি
আচ্ছা, মোটরোলার এই ডিজাইনের ফোন অনলি 14,000।
জি, স্ন্যাপড্রাগন প্রসেসর,
এটা মডেল কি?
1 Gen 1।
আচ্ছা, Motorola 8 Gen 1। আচ্ছা, Motorola 8 Gen 1 কিন্তু 8 Gen 1 না অন্য নাম আছে?
এই যে জেন 1,
আচ্ছা আচ্ছা, Motorola 1 zoom, 1 zoom.
হ্যাঁ one zoom, one zoom, sorry zoom
আচ্ছা আচ্ছা, Motorola 1 zoom in display fingerprint সহ 8/128 একদম কিন্তু 14,000 টাকা। মানে 14,000 টাকা বাজেটে বেস্ট ফোন এটা কিন্তু মটোরোলার। তাও দুইটা আছে, দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন।
এরপরে রিয়েলমি নাকি
এরপরে মোটরোলা একটা আকর্ষণ আছে, একটা সেকেন্ড কারণ আমি দেখাচ্ছি, একবারে ফুল আকর্ষণ,
নিয়ে আসেন, বাসা থেকে নিয়ে আসেন।
ফুল আকর্ষণ, সর্বকালের শ্রেষ্ঠ আকর্ষণ।
ফুল আকর্ষণ, মটোরোলার ফুল আকর্ষণ। আচ্ছা, সর্বকালের সেরা কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু মটোরোলা H plus, ঠিক আছে? একদম দেখেন ফুল অফার থাকবে, সাগরে না যায় সাগরের ঢেউ দেখতে পারবেন আজকে কিন্তু, ঠিক আছে?
এটা আজকে ফুল অফারে থাকবে। জি,
থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র 22,000 টাকা, শুধু এই এতটুকুর কারণে।
মাত্র কত? আচ্ছা, একটু ফাটা না?
জি
আচ্ছা, আর একটু কমাই দেবেন, 21,000 দিয়ে দেন আজকে।
ভাইয়া, এটা আপনার 28-29 হাজার টাকার নিচে কেউ সেল করবে না, খালি এই ব্যাকসেল আমি তো জানি 500 টাকা হলে পাল্টাইতে পারবো।
ব্যাকশেলটা একটু খালি ফাটাই কানা দিয়ে
500 টাকার একটা ব্যাকসেলের কারণে এটা প্রাইস হচ্ছে কত, মাত্র 22,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট।
6,000 টাকা ডিসকাউন্ট। দেখেন
500 টাকা দাম আমি ব্যাকসেলটা লাগাইতে পারি, তবে ওয়াটারপ্রুফটা থাকতেছে না, যে সেই ক্ষেত্রে এটা আপনার অরিজিনাল ব্যাকসেল, এই কারণে 6,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন মটোরোলার শুধুমাত্র এই কর্নার একটু ব্যাকশেলটা ফাটা, আর কোনো সমস্যা নাই। আর সাগরে না যায় সাগরের ঢেউ পেয়ে যাবেন আজকে মটোরোলা এস প্লাস অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়, ঠিক আছে? মাত্র 22,000 টাকায় মটোরোলার এস প্লাস পেয়ে যাবেন আজকে কিন্তু ফুললি ফুল অফার প্রাইজে থাকবে, তাই না ভাই?
জি
আচ্ছা, কিনলেই জিতবে এটা, এই প্রাইজে নিলেই জিতবেন, কোনো ডানে বামে তাকাতে হবে না।
100%, 100%।
নেক্সট কোন
ও ভাইয়া, ভিভো আর একটা সেট আছে, এটা হলো আপনার Y15, জি ইয়া B15 pro, B15 pro pop up camera, এটা আজকে থাকবে মাত্র 12,000 টাকায়।
Y15। আচ্ছা, V15 থাকবে কত আজকে? মাত্র 12,000।
জি,
আচ্ছা, ভিভোর রেড কালার, রেড সুন্দরী ফোনটা কিন্তু অনলি 12,000 টাকায়, তাও আবার পপ আপ ক্যামেরা 8/128, তাই না?
পপ আপ ক্যামেরা বেরোয় এটা, হ্যাঁ পপ আপ ক্যামেরা বেরোয়,
আচ্ছা, পপ আপ ক্যামেরা বের হয়। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে দেখাবো পপ আপ ক্যামেরা।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা এই যে বের হবে আপনার। এখন আপনি ক্যামেরাটা অন করলে কিন্তু পপ আপ ক্যামেরা বের হয়ে যাবে। দেখেন, এটা পিছনের ক্যামেরা আর এটা হলো ফ্রন্টের ক্যামেরা দিলেই কিন্তু পপ আপ ক্যামেরা চলে আসছে, ঠিক আছে? পপ আপ ক্যামেরা সহ অনলি 12,000, অনলি 12,000 টাকা পেয়ে যাবেন।
জি,
এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো ওপ্পোতে।
ওপ্পো।
জি, ওপ্পোর আপনার এই যে কম দামি A16K, Sorry এই যে A16K, এটা A16K মাত্র 9,000 টাকা,
আচ্ছা আচ্ছা, Oppo A16। আচ্ছা, A16 না কমাই দেন, কমাই দেন,
8,500,
8 7 করেন আজকে,
8,000 টাকা একবার ফ্রেশ।
8,000।
জি,
আচ্ছা, অনলি 8,000 টাকায় এই স্মার্টফোনটা পেয়ে যাবেন, চমৎকার লেভেলের একটা ফোন।
হ্যাঁ,
এরপরে A17 কত?
A17, A17 আজকে 10,500।
10 10 10,000 দিয়া দেন, কমেন 10,000, 10,000।
আরে ভাই, আপনি খালি কমাইতেই চান, আমি এত কমাই দিলে এরপরও।
এরপরে আচ্ছা, ওপ্পো A16 থাকবে কত আজকে?
আচ্ছা, এরপরে A16, A16 11,000।
10,000, 10 10 10, A16 10,000, 6 128 only 10,000, না 10,000।
আরে ভাই 11,000 টাকা না, 10,000 না, 10,500। আচ্ছা দেন।
আচ্ছা, ওপ্পো A16 দেখেন, এইটা আপনার যারা 6 128-এর ফোন নিতে চান কম বাজেটে, ওপ্পো A16 6 128 only কিন্তু 10,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে
তারপরে ওপো A77
Oppo A77 নতুন মডেল
হুদা 12,500। জি, 6/128 না, সরি 4/64, সরি আচ্ছা 12,000।
12,500, কত জিবি? 6 128 না 4 64? তাহলে আরো 500 কমাই দেন, আচ্ছা, 4 64 অনলি 12,000 টাকা।
এরপরে A38, A38 এটা 464, একবারে নিউ কন্ডিশনে।
এরপরে A38 Oppo, খুবই মজবুত ডিসপ্লে কিন্তু দেওয়া, 6 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, ঠিক আছে? থাকবে কত আজকে?
এটা 6 128 না 4 128?
6 128।
শিওর আপনি?
হ্যাঁ শিওর।
তো 6 128 থাকলে 14,000 টাকা দেন। জি, একবার নিউ কন্ডিশনে।
14,000 না একটু কমাই দিবেন? দেন কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, আরও কমাই দেন।
আচ্ছা 13,000 টাকা দেন।
13,000 জিতবো কাস্টমার।
জি, আরে ভাই জিততে রয়েছে।
আচ্ছা, এটা তো 4 128। হ্যাঁ, কত কত দিবেন বলেন?
তা আমি তো আপনার বললাম 4 128, আপনি কেন
4 128 কত?
13,000 টাকা আমার প্রাইস আমি আপনার দিয়ে দিয়েছি। জি না, একবারে নিউ কন্ডিশনে।
13,000 না 12,500? আচ্ছা, 13,000 টাকায় 4 128 জিবি পেয়ে যাবেন, নতুন মডেল, ফ্ল্যাগশিপ কালার একদম।
এটাগুলি একবারে একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি জিনিস।
এটা ডিসপ্লেটা অনেক মজবুত পাবেন, ঠিক আছে? আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা, সনি।
সনিতে চলে যাই। জি, সনি 10 Mark II, আপনার কালার আছে,
আচ্ছা আচ্ছা, Sony. আচ্ছা, সনি 10 Mark II থাকবে কত আজকে?
হুদা 12,000 টাকা।
6 128, 4 64।
না, 4 64 10 Mark II 6 128 হয় নাই, 4 64 মাত্র 11,500 টাকা জান দিলাম,
আচ্ছা আচ্ছা, 10 মার্ক 11,000 দিয়ে দেন আজকে তাইলে। আচ্ছা, 11,000 টাকা আজকে সোনির ফোন পেয়ে যাবেন, ফুললি ফুল ওয়াটার প্রুফ সহ।
ওয়াটার প্রুফ। তারপরে চলে যাবো আপনার 5 Mark II, একদম কালার কালার।
নেক্সট কোনটা দেখবো আমরা? 5 Mark II কত আজকে? কত দিবেন আজকে 5 Mark II?
এটা আজকে কত দেবো? 16 5
16,000 দিয়ে দেন আজকে।
দিলাম,
আচ্ছা আচ্ছা, 15 5, 15 5 দিয়ে দেন আজকে, রেকর্ড করে দেন 16,000।
16,000। আরে ভাই না, 16,000 টাকা।
আচ্ছা, সোনি 5 Mark II আজকে কিন্তু অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস, এর চেয়ে কমে মনে হয় না আর পাবেন।
এটা হলো 888 প্রসেসরের 5 Mark 3।
Next Sony Xperia 5 Mark 3, Snapdragon 888 processor, থাকবে কত আজকে?
জি, এটা থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000, 2,000 টাকা লেস করেন,
জি, মানে 22,000 টাকার ফোন 20,000 টাকা দিচ্ছে, আরো লেস, একদম 19,000 টাকা।
18,500 করেন তাহলে। না, 18 5 সম্ভব, সম্ভব।
তাহলে সম্ভব না।
18,500 Sony Xperia 5 Mark 3 দিল কে আলম ভাই, অফার প্রাইসে, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
আমার কি মাইর দেওয়া হইবেন নাকি?
না না, সমস্যা নাই, পারবেন পারবেন পারবেন, 18 পাঁচে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা 19,000 টাকা।
এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে চলে যাব আপনার কিছু আইফোন আছে অল্প কটা।
আইফোন আছে না ওয়ান প্লাস গুলো দেখে নেবেন, তারপর আইফোনে দেবেন।
জি, ওয়ান প্লাসটা দেখতে লাগবেন,
আচ্ছা, ওয়ান প্লাস not কি C2 light নাকি এটা?
এটা C2, OnePlus C2,
আচ্ছা, ওয়ান প্লাস C2 কত থাকবে আজকে?
C2 থাকবে 21,000 টাকা।
21,000, 6 128 না C4।
জি, C4 একবারে নিউ মডেলের,
আচ্ছা দেখেন, একদম ওয়ান প্লাসের একদম নতুন মডেল, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু নাই। ওয়ান প্লাসের যেগুলো নতুন মডেল আসতেছে বর্তমান সময়, কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু নাই কিন্তু। একদম দেখেন ডিসপ্লের ভেজেলটাও কিন্তু খুবই কম, চমৎকার লেভেলের ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন। থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র 26,000 টাকা।
26 না আর একটু কমাই দিবেন আজকে?
আচ্ছা 25,000,
25 না আর একটু কমান,
আর কমাইলে তো হয় না।
হবে হবে, 1000 কমান,
আচ্ছা কত কমাবো কোন? 24 5 জন।
24 5 জিতবো কাস্টমার এই দামে।
জি, 100%।
আচ্ছা দেখেন, এইটা কিন্তু স্ন্যাপড্রাগন 7 Gen 3 processor পেয়ে যাচ্ছেন, 5500 এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে? 5500 এমএএইচ, 8 GB 256 GB, 8 GB 256 GB পাচ্ছি কত টাকা আজকে?
25 5।
কি বেড়ে গেছে এর মধ্যে দাম?
কে আমি 26 বললাম না?
আচ্ছা 24 5, যান যান যান।
24 5, 24 5। আচ্ছা আচ্ছা, 8 জিবি 200, এটাই মডেলটা হলো OnePlus Nord CE4, ঠিক আছে? OnePlus Nord CE4, 8 GB 256 GB, 5500 mAh battery, only কিন্তু 24,500 টাকা।
CE4।
এই বাজেটে এই ফোনটা নিলেই জিতবেন, কোনো ডানে বামে তাকাতে হবে না।
আর মেন হিসাবটা হলো কি, ফোনটা আপনার একবারে ফ্লাক্স।
হ্যাঁ, ফোনটা সুন্দর ফোন, সুন্দর একটা ফোন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো রিয়েলমিতে।
রিয়েলমি।
জি, আইকিউটা দেখা দেবো।
তার আগে আইকিউটা দেখাই দেন। আচ্ছা, আইকিউ থাকবে কত আজকে?
8/128, এটা আজকে থাকবে মাত্র 21,000 টাকা।
কত আজকে? মাত্র 21,000? না, আর একটু ভালো করে দেবেন আজকে।
Z7s model.
কমাই দেন, কমাই দেন।
আচ্ছা 20,000 টাকা দেন,
iQOO Z7s 5G only কিন্তু 20,000 টাকা না? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
20,000 টাকা, Super AMOLED display.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট চলে যাবো রিয়েলমি 8।
রিয়েলমি, রিয়েলমি 8। আচ্ছা, রিয়েলমি 8 কত থাকবে আজকে?
রিয়েলমি 8 মাত্র 14,500 টাকা, 6 জিবি 128 জিবি, এক পিস মারলে আছে।
14,500। আচ্ছা
আবার এটা হলো কারাগারি কইরা
আচ্ছা, রিয়েলমি 8 অনলি কত?
14,500।
14 করে দেন আজকে।
আরে ভাই 15 নিচে গিয়ে দিতে পারবো, আপনি বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস না?
হ্যাঁ একবার অফার প্রাইস।
আচ্ছা, রিয়েলমি 8 আজকে অনলি 14,500।
জি, তারপরে চলে যাবো রিয়েলমি XT 8 GB 128 GB, 8/128 কুলিম, এটা খুব কম পাওয়া যায়, 6/64, 6/64 এর উপরে পাওয়া যায় না।
এরপরে কত থাকবে আজকে?
আজকে 8/128 পাইছি, এটা আজকে থাকবে মাত্র অফারে 14,000 টাকা।
কত? 14,000।
জি, তারপরে চলে যাবো আপনার Realme X
আচ্ছা, এরপরে Realme X 11X থাকবে কত আজকে?
11X, একবার নিউ কন্ডিশনে আছে, 6/128, এটা আজকে থাকবে হলো 15,000 টাকা।
কত? 15,000।
জি,
রিয়েলমি এক্স 15,000 না? আচ্ছা, এরপরে Realme 60X কত থাকবে আজকে?
রিয়েলমি 60X 17,000।
17,000।
জি,
আচ্ছা, অফার প্রাইসে কিন্তু থাকবে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যাবো রিয়েলমি GT Neo 3।
আচ্ছা, রিয়েলমি GT Neo 3।
জি,
আচ্ছা, GT Neo 3 থাকবে কত আজকে?
26,500 টাকা।
26,500।
জি,
আচ্ছা, রিয়েলমি GT Neo 3 only কিন্তু 26,500 না, 26, 26,000।
আচ্ছা দিলাম 26।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আপনার Poco M6 5G।
Poco M6 5G। আচ্ছা, Poco M6 5G কত দিবেন আজকে?
এটা আজকে দেবো হলো আপনার 15,500 টাকা।
15,500।
আচ্ছা 15,000 যান, বুঝছি আপনার কথাবার্তা আমি বুঝতেছি।
15,000। আচ্ছা আচ্ছা, 15,000 টাকা এই ডিভাইসটা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, চমৎকার লেভেলের ডিভাইস অনলি কিন্তু 15,000 টাকায় পেয়ে যাবেন, দুর্দান্ত কিন্তু ডিজাইন। নেক্সট কোনটা দেখবো আমরা?
অপো আপনার F17 প্রোটা দেখানো হয় না, F17 Pro 8 GB 128 GB full box, মানে ওই যে বক্সটা ভাই, বক্সটা আর কি ভিতরে তো বাইরে করতে কষ্ট হয়ে গেছে, বাইরে করে নেই।
8/128 slim কত থাকবে আজকে? থাকবে কত? কত দিবেন বলেন আজকে?
এটা আজকে থাকবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র কত? মাত্র 15,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন, offer price, তাই না?
F17 Pro 100%, 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা, অনলি 15,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আইফোন অল্প কটা আছে দেখাই দেবো।
আচ্ছা, আইফোনগুলো 5-এ কত থাকবে আজকে?
ও একটা পিক্সেল 5 এ আছে, ইয়া 4 5G, 4 5G মাত্র 19,500 টাকা।
কত? মাত্র 19,500, অফার প্রাইস।
জি 100%।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আইফোন 6s, তিনটা মাল আছে, gold colour, rose colour, silver colour, মাত্র 10,500 টাকা।
iPhone. আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 6s কত থাকবে আজকে? কমাই দেন, কমাই দেন, 9 করে দেন, 9 5 দেন, 10,000।
আচ্ছা 10 বরাবর। আরে 9,000 টাকা 6s আছে নাকি মিয়া? এডি হেই মাল না।
আচ্ছা, আইফোন 6s only 10,000 টাকা অফার প্রাইস।
হ্যাঁ 10,000। চার্জ এই কটা লাগবে?
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
XR একবারে পিওর কালার, এটা তো ফুল অফার।
XR অফার প্রাইসে থাকবে আজকে। আচ্ছা, আইফোন XR কত দিবেন আজকে?
এটা আজকে থাকবে 64 জিবি মাত্র 23,000 টাকা।
আইফোন XR আরও কমাই দেন আজকে, আরও কমাই দেন, 500, 22 করে দেন আজকে।
জি, আরও কমাই দিতাম, আচ্ছা আরও কমাই দিলাম 500। জি, রুমান ভাইয়ের বলক যে দেখে আসবে ফোন দিবে, মাত্র 22,000 টাকায় 64 GB 83 battery, waterproof check করে নিতে পারবেন।
আচ্ছা, আইফোন XR আজকে অনলি 22,000 টাকায়, ফুললি ফুল অফার প্রাইস।
জি, S22 মাত্র 8 জিবি 256 জিবি, একদম নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? কত?
এটা মাত্র আজকে থাকবে কত জানেন?
কত?
38,000 টাকা।
38,000 টাকা।
জি,
আচ্ছা, স্যামসাং S22 8 GB 256 GB only 38,000 টাকা। স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, দুর্দান্ত এই ফোনটা চাইলে দেখতে পারেন, এই বাজেট সেগমেন্টে বেটার ফোন। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো রেডমিতে।
রেডমি।
রেডমির বেশ কিছু কালেকশন আছে।
আচ্ছা
ও সরি, এটা আগে দেখাইনি। S10 5G অনেক দিন পরে পাইছি,
আচ্ছা, স্যামসাং S10 5G কিন্তু চমৎকার লেভেলের একটা ফোন থাকবে কত আজকে?
24।
24,000।
জি, S10 প্লাসের রেডি দিয়ে দিলাম।
আচ্ছা, স্যামসাং S9 প্লাসের রেটে দিয়ে দিচ্ছেন।
জি, এরপর রেডমিতে চলে যাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
রেডমি আপনার 10C, 10 এর Redmi 10 এ 6 128, এটা থাকবে আজকে 12,000 টাকা।
Realme 10 6 128। আচ্ছা, অনলি 12,000।
জি, তারপরে আরে ভাই এটা 6 128।
আচ্ছা, অনলি 12,000 না, একটু কমান কমান কমান, 6 128।
জি,
আচ্ছা, রেডমি নোট 12,
নোট 12 না, রেডমি 12 5G 6 128, এটা থাকবে আজকে 12,500।
Redmi 12 কত? কত আজকে? 12 দেন, ওইসে দেন 12।
আরে ভাই এটা 5G তো। আচ্ছা দাম দিলাম 12,000।
আচ্ছা, 12,000-এ 6 128, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, নতুন মডেল কিন্তু এগুলো।
তারপরে 10 প্রাইম 11,000, 6 128।
10 প্রাইম 11,000। আচ্ছা, রেডমি 10 প্রাইম 6 128 ফোন অনলি 11,000।
জি, তারপর চলে যাবো নোট 11-এ 6 128,
আচ্ছা, এরপরে নোট 11 6 128 কত থাকবে আজকে?
এটা থাকবে আজকে মাত্র 14,500 টাকা।
14,500।
জি, তারপর চলে যাবো আপনার 11T 5G 18,000 টাকা।
আচ্ছা, এরপরে 11T 5G কত আজকে? 18,000, 6 128।
জি, 6 128।
এরপরে
তারপর 10 5G,
আচ্ছা, রেডমি 10 5G 6 128 কত দিবেন আজকে?
10 5G 6 128, এটা থাকবে হলো আজকে আপনার 16,000 টাকা।
16,000।
জি, 10 প্রো 6 128 মাত্র 14,500 টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, কি বলেন আসলে?
আরে ভাই অফার তো অফারই, আবার জিজ্ঞাসা
আচ্ছা, রেডমি 10 প্রো আজ কিন্তু অনলি 14,000 টাকায় পেয়ে যাবেন, 500 লাগবে।
14,500 আবার। আরে ভাই,
আচ্ছা, রেডমি 10 প্রো অনলি কিন্তু 14,500 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো 10 Pro Max।
10 Pro Max
10 Pro Max এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন, এটা বক্সের ভিতরে লেগে বাইরে করে নেই।
কত আজকে? অফারে দিয়ে দেন।
অফার 15,500 টাকা।
কি বলেন আসলে?
অফার তো অফার, আবার জিজ্ঞাসা।
Redmi Note 10 Pro Max 6 128 box charger সহ অনলি কত?
জি, 15,500 টাকা।
15,500 টাকায় রেডমি নোট 10 প্রো ম্যাক্স 6 128 বক্স চার্জার সহ অফার প্রাইস।
এক পিস মাল আছে ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi Note 13 colour, এটা
Redmi Note 13 colour একদম গোল্ড কালার, ঠিক আছে? এই কালারটা যে নিবে সেই জিতবে আসলে। চমৎকার লেভেলের কালার, একদম দেখেন চিকিমিকি করে, একদম বুঝে যে গোল্ড হাতে নিয়ে ধরে বসছে ডায়মন্ডের আকারে। রেডমি নোট 13 5G, তাই না?
6/128,
6/128 থাকবে কত আজকে?
21,000 টাকা।
কমাই দেন, কমাই দেন,
এটি আপনার 5G 25-26-এর নিচে কি দেয়?
20 দেন, 20 দেন, 20 দেন, হ্যাঁ 20 দেন, 19,500, 19 দেন তাইলে, 19,500, 19, 19 দেন, 18 5, 18 5 দেন, 19,500।
20 দিমু, 19,500 দিলাম। জি না, আপনার কথাই রাখলাম 19,500, তাহলে 20,000 টাকা একদম। জি, 19,500 টাকা, এক পিস মাল আছে
আচ্ছা, রেডমি নোট 13 দেখেন, রেডমি নোট 13 5G একদম কিন্তু গোল্ড কালার, কালারটা চমৎকার লেভেলের colour. Redmi Note 13 5G only 19,500 Offer price, 108 megapixel camera.
অফারে।
Next কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাব আপনার ইনটেক ফোনে চলে যাব।
এই লেজারটা দিয়ে দেন, একটু কমে দিয়ে দেন লেজারটা, এই যে লেজার দিয়ে দেন।
আবার লেজার কই পেলেন? লেজার আছে না? এটা আজকে অফারে থাকবে, এটা মাত্র 6,500 টাকা।
কত? 5,000, 6,500 না, 5 দিয়ে দেন আজকে, রেকর্ড করে দেন আজকে দাম দিয়ে। অনলি ব্ল্যাকবেরির লেজার ফোন অনলি 5,000 টাকায় অফার প্রাইস, নিলেই জিতবে।
জান দিলাম। জি 100%।
যারা 4-5 হাজার টাকা একটা ফোন নিতে চায়, যে একদম শক্তপোক্ত মজবুত হাতুড়ি ফোন, এগুলো দিয়ে আপনি আম পারবেন আবার ফোন হাতে নিয়ে চালাইবেন, আম পারবেন আবার ফোন হাতে নিয়ে চালাইবেন, এরকম ডিভাইস অনলি 5,000 টাকায় আজকে কিন্তু লাখ টাকার ফোন, লাখ টাকার ফোন আজকে অনলি কত?
5,000।
লাখ টাকার ফোন আজকে অনলি 5,000 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আপনার কিছু বক্স প্রোডাক্টে চলে যাই।
আচ্ছা আচ্ছা, Vivo Y100।
Vivo Y100
আচ্ছা, ভিভো Y100 box কত থাকবে?
box সহকারে, চার্জার সহকারে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে। কত দিবেন আজকে?
এটা আজকে থাকবে 20,500 টাকায়।
20,500।
জি।
আচ্ছা, 20,000 না 20 দেবেন?
আরে ভাই, ওই বক্স মাল, বক্স আর তো বেশি 22,000।
আচ্ছা, 20 দিয়ে দেন। এরপরে
Y56,
56 8 128 কত আজকে?
এটা থাকবে আজকে 18,000 টাকায়।
18,000।
জি।
আচ্ছা, এরপরে Redmi Note 10 charge কত থাকবে আজকে?
Redmi Note 10 6 4 64 full box 12,500।
অনলি 12,500।
জি।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো A71, 8 GB 128 GB,
A71 8 GB 128 GB কত থাকবে আজকে?
এটা থাকবে আজকে 16,500 টাকায়।
16,500।
জি।
আচ্ছা, A71 only কিন্তু 16,500 টাকা থাকবে। এরপরে
তারপরে চলে যাব আপনার A50s, Yellow colour বলে এটাকে।
A50s। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে কত?
হ্যাঁ, এগুলো সব ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে আজকে 13,000, 12,500ই।
12 দেন, 12 দেন, 12 দেন, দেন দেন 12 দেন।
আরে ভাই, এটি 12 বেশ লাভ হয় না। আচ্ছা যান, 12ই যান।
আচ্ছা, 12,000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স সহ 6 128 ডিভাইস, এগুলো নিলেই জিতবেন এই প্রাইসে।
6 128
আচ্ছা,
A51। আরে ভাই, A51 এগুলো তো মনে করেন মুড়ির মতো চায়।
6 128 A51 কত থাকবে আজকে?
14,500 টাকা।
14,500।
জি।
আচ্ছা, এরপরে
এরপরে 53, A53 full box 6 128, এটা থাকবে হলো আজকে আপনার 23,500 টাকা।
A53 6 128 কত থাকবে আজকে? 23,500।
জি।
আচ্ছা, A53 6 128 only কিন্তু 23,500 থাকবে, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে OnePlus Nord 2T box সহ চার্জার সহ কত থাকবে আজকে বলেন?
OnePlus Nord 2T, হ্যাঁ সব অরিজিনাল একবারে। এটা থাকবে হলো আজকে 26,000, 25,500 লাস্ট।
25 দেন, 25 দেন, 25,000।
25 দিলে তো ভাই লস হয়। আচ্ছা যান দিলাম, যান 25ই।
লস হবে না, লস হবে না ভাই। এরপরে
তারপরে এলো A59।
Oppo A59 4/128।
5G phone.
Box charger সহ। অনেক হার্ডি ডিসপ্লে, কত দিবেন বলেন?
এটা আজকে দিয়ে দেবো মাত্র 14,000 টাকায়।
14,000।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
A78।
A78।
5G, 5G।
8/128।
8/128।
কত থাকবে আজকে?
এটা থাকবে 16,500 টাকা।
16,500।
জি।
আচ্ছা, এরপরে?
F19 Pro।
F19 Pro।
8 GB 256 GB.
কত থাকবে আজকে?
এটা গুলো 8/256 অ্যাভেলেবেল হয় না।
আচ্ছা আচ্ছা, দিবেন কত?
এটা আজকে থাকবে মাত্র আপনার 20,000 টাকা।
কমাই দেন, কমাই দেন একটু।
বা এটি 22-23 বেশি, আপনার 8/128 হইতে বেশি এই রেটে।
আচ্ছা, 1000 কমান।
500 কম যান।
আচ্ছা, 19,500। এরপরে?
তারপর চলে যাবো ভিভো V29।
Vivo V29।
জি।
আচ্ছা, ভিভো
12 জিবি 256 জিবি ফুল বক্স, এই যে।
ক্যামেরা তো অস্থির ক্যামেরা, তাই না?
এই লাইভ ক্যামেরা।
আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা। কত দিবেন আজকে বলেন?
এটা আজকে দেবো আপনার 38,500 টাকায়।
38,500।
জি, 12 জিবি 256 জিবি।
ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে? বক্স চার্জার সহ আছে। এরপরে?
তারপর হলো V29 Pro।
V29 Pro কত থাকবে?
8 জিবি 256 জিবি।
কত আজকে?
এটা আজকে থাকবে আপনার 41,000 টাকা।
41,000 টাকা।
জি।
অফার প্রাইজে?
অফার 40 যান।
40,000।
জি।
আচ্ছা, শুধুমাত্র ক্যামেরাটা দেখেন, দুর্দান্ত লেভেলের camera, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের ক্যামেরা। মনে হইতেছে যে একদম ভাসমান কিছু ধরে রাখছে, গ্লাসের টুকরো, এরকম লাগতেছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন 13।
আইফোন 13 বক্স কত দিবেন? কত?
256 জিবি।
ব্যাটারি হেলথ কত আছে?
90 প্লাস।
কত দিবেন আজকে?
এটা আজকে দেবো আপনার মাত্র 54,500 টাকা।
54,500।
জি।
আইফোন 13।
জি।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু আইফোন 13 বক্স 256 জিবি অনলি 54,500।
500।
অফার প্রাইসে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
14 প্রো।
আচ্ছা, 14 প্রো বক্স।
হ্যাঁ, 97 ব্যাটারি।
কত দিবেন আজকে?
128 জিবি। এটা থাকবে আজকে 92,500 টাকা।
92,500।
জি।
আচ্ছা, আইফোন 14 প্রো অনলি কিন্তু 92,500। না একটু ভালো করে দেবেন।
ভাই, এটি 90 96 97 বিক্রি করছি, এটা আজকে 92,500 টাকা অনলি অফারে থাকবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো কিছু ইনটেক প্রোডাক্টে।
আচ্ছা, পিক্সেল 7 ইনটেক, একদম ইনটেক।
পিক্সেল 7। হ্যাঁ, একবারে intact, inactive.
Pixel 7 Pro কত থাকবে আজকে?
পিক্সেল 7 প্রো আজকে থাকবে 52,000 টাকা।
52,000।
জি।
একদম ইনটেক, ইনটেক গুলো কমাই দিয়েন ভাই।
হ্যাঁ, কমাই দিয়েছি।
আচ্ছা, গ্যালাক্সি S24।
S24 আপনার 8/128 ফিজিক্যালি ডুয়েল সিম, এটা আজকে থাকবে হলো আপনার মাত্র 72,000 টাকা।
মাত্র 72,000।
জি।
আচ্ছা, এরপরে?
এরপরে চলে যাবো আপনার A15।
A15।
4 GB 128 GB, ভিয়েতনামের। এটা আজকে থাকবে 18,000 টাকায়।
18,000।
জি।
A15 কিন্তু অনলি 18,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে?
তারপরে চলে যাবো আপনার A35, 8/128।
A35।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে 32,500।
32,500।
জি।
আচ্ছা, 5G phone কিন্তু এগুলো দেখতে চমৎকার।
তারপরে আজকে আপনার 35 8/256, এটা থাকবে 35,500।
35,500।
জি।
আচ্ছা,
তারপরে S23 Ultra.
S23 Ultra
জি, 12 জিবি 256 জিবি, এটা থাকবে আজকে হলো আপনার মাত্র 95,500 টাকা।
full box intact. আচ্ছা আচ্ছা, 12 জিবি 256 জিবি, একদম ইনটেক, একদম ইনটেক কিন্তু 95,500 টাকায় 12 GB 256 GB Samsung S23 Ultra.
ইনটেক, ইনটেক, এই ফুল বক্স না। জি, 95,500 টাকা।
আচ্ছা, S24 Ultra।
তারপরে S24 Ultra. জি,
আচ্ছা, Samsung Galaxy S24 Ultra, এটাও কিন্তু 12 GB 256 GB, titanium black.
256 GB, natural Titanium colour.
আচ্ছা, ন্যাচারাল টাইটানিয়াম ব্ল্যাক, তাই না?
জি হ্যাঁ, এটা আজকে থাকবে হলো আপনার 1,10,000।
টিটানিয়াম ব্ল্যাক যেটাকে বলে। আচ্ছা, কত থাকবে আজকে? 1,10,000।
জি।
আচ্ছা, 1,10,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এরপরে
তারপরে চলে যাবো আপনার Realme 12 Pro Plus, 12 GB 256 GB global version, এটা থাকবে আজকে মাত্র 41,000 টাকা।
Realme 12 Pro Plus অনলি কত?
জি, 41,000 টাকা।
41,000 টাকা।
Realme 12 Pro Plus মাত্র 41,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে চলে যাব আপনার Redmi Note 13, আলোচিত ডিভাইস।
Redmi Note 13 কত থাকবে আজকে আলোচিত ডিভাইস?
এটা আজকে আলোচিত ডিভাইস থাকবে আজকে মাত্র 21,500 টাকা।
21,500।
জি, 8 GB 256 GB international variant.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Note 12 Pro Plus 5G, 8 GB 12 GB 256 GB, ফুল একবারে ইনটেক।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকে থাকবে মাত্র 50,000 টাকা।
মাত্র কত? 50,000।
জি জি, একবার নিউ, এটা নিউ।
নোট 12 Pro Plus না, একদম নতুন। এগুলো যা দেখছি কিন্তু নতুন ফোন। তারপরও এগুলো যদি দাম 500-1000 টাকা বেশি মনে হয়, আপনি আইসা ফোন দিবেন, যদি পারে ইনশাল্লাহ কমাই রাখার ট্রাই করবে। আর ইউজ ফোনগুলো তো যতটা পারছে কমাই দেওয়ার ট্রাই করছে, নতুনের হিসাব আলাদা, মার্কেটে যেরকম চলে ওইরকম রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।